হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুর নেই, এখন বিকেল হয়ে গেছে। দেখো বন্ধুরা, চারটে পাঁচ সবে খেতে বসেছি। আর আমাদের অবস্থাগুলো দেখো কি অবস্থা। এই সবে ঘরে ঝুল টুল ঝেড়ে ঘর পরিষ্কার হয়ে, বারান্দা পরিষ্কার হয়ে, আর এই সবে খেতে বসেছি। তো চারটে পাঁচ হয়ে গেছে আজকে। আজকের আর দুপুর নেই, তো বিকেল হয়ে গেছে, আমরা খেতে বসেছি। দুপুরের খাওয়াটা বিকেলে খাচ্ছি। তো দেখো কি খাচ্ছি আমরা, কি করেছি। তো দেখো এগুলো কার সাথে সাথে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এইটা হচ্ছে চিংড়ি মাছের, এই দেখো চিংড়ি মাছ, ফুল চিংড়ি দিয়ে করেছি এটা একটা। আর এই যে বড়া, এই দেখো ফুল চিংড়ির বড়া। আর এটা হচ্ছে সর্ষে আর পোস্ত ইলিশ। আর এইটা হচ্ছে পটলের, শুধু পটল লম্বা লম্বা করে পটলের ঝাল। এই হয়েছে আজকের দুপুরের মেনু করেছিলাম। তো এখন দুপুর হয়নি, এখন বিকেল হয়ে গেছে। ধরো দুটো দিলাম। এখান থেকে কি খাবে তুমি? হ্যাঁ নাও, ছিঁড়ে নাও, আটুর নিলে নাও, হয়ে যাবে। আর এই যে ফুল চিংড়ি ছেলেকে দেবো না, হ্যাঁ খাই কি জানি না। পটলের ঝাল, এই যে পটলের ঝালটা দিস সাইডে। পাপাই একটু খেয়ে দেখো পটলের ঝালটা সুন্দর হয়েছে। তো এই হচ্ছে দুপুরের খাওয়া বন্ধুরা, খেয়ে নি। দুপুর আর নেই, বিকেল হয়ে গেছে। বিকেলবেলা খাচ্ছি, এই যে ফুল চিংড়ি খাচ্ছি। এই দেখো খেতে আর ইচ্ছে নেই, খাবার এনার্জি চলে গেছে। এই দেখো ফুল চিংড়ির বড়া। চলো বন্ধুরা খেয়ে নি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক। চলো টাটা।